আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? দর্শক, কখনো কি ভেবেছেন ব্যস্ততম ঢাকা শহরের মাঝে লুকিয়ে আছে এক টুকরা বাংলার ইতিহাস ও সংস্কৃতি? দর্শক, আজকের এই ব্লগে আপনাদেরকে দেখাবো নবাব খাজা আহসানুল্লাহের রাজপ্রাসাদ আহসান মঞ্জিল। রোজ শুক্রবার বিকেলটা ছিল একটু অন্যরকম পরিবেশ, তাই আমরা রিক্সা করে কামরাঙ্গীরচর থেকে যাত্রা শুরু করি আহসান মঞ্জিলের উদ্দেশ্যে। রাস্তার এক পাশে ছিল সবুজ গাছের সারি আর অন্য পাশে বয়ে চলছে বুড়িগঙ্গা নদী, যেন শহরের হৃদয়ের ছন্দ পাচ্ছে প্রতিটি মোড়ে। রিক্সা থেকে নামার পর শুরু হয় আসল রোমাঞ্চকর সফর। কামরাঙ্গীরচর ঠোডা এরিয়া থেকে ট্রলারে উঠলাম। নদীর মাঝ দিয়ে যাওয়ার সময় মনে হচ্ছিল ব্যস্ততম শহরের একমাত্র প্রশান্তির সময় অতিক্রম করছি। অবশেষে ট্রলার থেকে নেমে যাত্রা শুরু করি আহসান মঞ্জিলের দিকে।
সামনে গলি বামে ঢুকলে হয়ে যেত।
দেখি টিকিট কাটার জন্য অসংখ্য মানুষ দাঁড়িয়ে রয়েছেন। আমরাও দীর্ঘ 1 ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকার পর অবশেষে টিকিট পেয়ে যাই এবং টিকিট দিয়ে ভিতরে প্রবেশ করি। প্রিয় দর্শক, আহসান মঞ্জিল শুধু একটি প্রাসাদ নয়, এটি ঢাকার ইতিহাস, সংস্কৃতি আর ঐতিহ্যের জীবন্ত দলিল। 1859 সালে জমিদার নবাব খাজা আব্দুল গনি এটি নির্মাণ শুরু করে, যা শেষ হয় 1872 সালে। তিনি তার পুত্র নবাব খাজা আহসানুল্লাহ নামে নামকরণ করেন। এটি ইন্দো ইউরোপিয়ান মিশ্র স্থাপত্যশৈলীতে নির্মিত। প্রাসাদটির গোলাপি রং এবং অর্ধচন্দ্রাকার গম্বুজ এটিকে আরও আকর্ষণীয় করে তুলেছে। প্রাসাদটিতে মূলত দুই ভাগে বিভক্ত করা হয়, যার একটি হচ্ছে রঙ্গমহল ও আরেকটি হচ্ছে আন্দরমহল। জাদুঘরটিতে মোট 23টি গ্যালারি রয়েছে। প্রতিটি গ্যালারিতে রয়েছে সেই সময়ের ব্যবহৃত আসবাবপত্র, পোশাক, অস্ত্র, পাণ্ডুলিপি ও কাচের সামগ্রী এবং রয়েছে নবাবের রাজচেয়ার, নবাবের ব্যবহৃত আসবাবপত্র যা কাঠ ও হাতির দাঁত দিয়ে তৈরি, মৃত হাতির মাথা, পুরানো ফরাসি ঝাড়বাতি, দেওয়াল ঘড়ি ও নবাবের পরিবারের চিত্রকর্ম।
কি একটা আর্টিস্ট, আমি জীবন্ত ছবি, হ্যাঁ। 40 টাকা দিয়ে করছি। এটা হচ্ছে ড্রয়িং রুম, আধুনিক ড্রয়িং রুম। এখানে আমার রাজা বাদশারা কিন্তু এখানেই খাবার দাবার খেতেন এবং আনন্দ উল্লাস করতেন, একটা আড্ডা দিতেন। এখনকার এই যুগে এত বড় সুন্দর স্পেস পাওয়াটা খুবই মুশকিল। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু সোফা রয়েছে এবং নিচে কোল বালিশ, অনেক বালিশ রয়েছে। এটা প্রায় শেষ কক্ষ। এখন সে আগের মতো আহসান মঞ্জিল নেই, সরিয়ে ফেলে আমরা এখান থেকে বহু সামাজিক শিক্ষা ও রাজনৈতিক সিদ্ধান্তের সূচনা হয়েছিল। দর্শক, আহসান মঞ্জিল কেবল একটি ঐতিহাসিক প্রাসাদ নয়, এটি আমাদের শেকড়, আমাদের সংস্কৃতির পরিচয়। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে।